নিয়ামতপুর ফাঁড়ি পুলিশের বড় সাফল্য, সরকারি পাইপ চুরি করতে হাইড্রে ও ট্রাক সমেত ধরা পড়ল তিনজন। ঘটনা সম্বন্ধে পুলিশ সূত্রে খবর, গতকাল সকাল 9টায় প্রকাশ্য দিবালোকে সরকারি পানীয় জলের পাইপ চুরি করার খবর পায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ। নিয়ামতপুর ফাঁড়ি পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নিয়ামতপুর অবস্থিত ইসকো বাইপাস রোড সংলগ্ন শিশুতীর্থ স্কুলের পাশে মাঠে রাখা আসানসোল পৌরনিগমের পানীয় জলের পাইপ চুরি করতে হাতে নাতে ধরা পড়ে তিনজন, সাথে একটি হাইড্রা এবং একটি 12 চাকার ট্রাক। গ্রেপ্তার তিনজন হাইড্রার চালক ইমরান আনসারি, বাড়ি নিয়ামতপুরে নবীনগরের বাসিন্দা, তার সঙ্গে থাকা হাইড্রার হেলপার ইনজামুম আনসারি, বাড়ি কুলটির শাক্তরিয়াতে এবং ট্রাক চালক প্রেমচন্দ্র প্রসাদ, বাড়ি জামুরিয়া থানার নর্থ শিয়ারশোলে। অভিযুক্ত তিনজনকে আজ দুপুরে আসানসোল জেলা আদালতে তোলা হয়। তাদেরকে 7 দিনের পুলিশ হেফাজতে নেওয়া হবে বলে পুলিশ সূত্রে জানা যায়।
এটা আসলে চুরি হয়নি, তার আগেই পুলিশের তৎপরতা এবং পুলিশের উদ্যোগে সেটা ধরা পড়েছে, চোর ধরা পড়েছে। এটা সত্যি কথাই, এটা নিয়ামতপুর কুলটি পুলিশের একটা অনেক বড় সাফল্য যে আমাদের তো এখানে পাইপলাইনের কাজ চলছেই এবং বিশাল আকারের পাইপ এখানে রোড সাইডে নামানো আছে। তো আমরা যেটা শুনলাম যে গতকাল একটা বড় ট্রাক দিয়ে, হাইড্রা দিয়ে সেই সমস্তগুলো লোড করা হচ্ছিল। যখন তাদের লোকাল লোকজনের সন্দেহ হয়, তারা পুলিশের খবর দেয়, পুলিশ আসে এবং তারপর তাদের কাছে চালান ইত্যাদি যা যা ডকুমেন্টেশন দরকার একটা গাড়ি চালাবার জন্য রোডে, তো সেগুলো দেখতে চায় এবং তারা কোনোটাই দেখাতে পারেনি এবং তার কোনো সদর্থক উত্তরও দিতে পারেনি। ফলত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, গাড়িগুলো বাজেয়াপ্ত করা হয়েছে। তো এক্ষেত্রে আমি কুর্নিশ জানাই আসানসোল দুর্গাপুরের পুলিশ আধিকারিকদেরকে এবং বিশেষ করে নিয়ামতপুরের অখিল মুখার্জি সহ কুলটি আইসি কৃষ্ণেন্দু বাবুকে, যাদের তৎপরতায় কোনো কিছু ঘটনা ঘটার আগেই সেটাকে আটকানো গেল।
ধন্যবাদ।